Hello everyone, welcome to Knowledge Account. W B S S C পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে বিভিন্ন ধাতু এবং তার আকরিক। খুব ভালোভাবে এই টপিকটা দেখে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখলে এই টপিক থেকে যা যা প্রশ্ন তোমাদের আসতে পারে সমস্তটা কভার হয়ে যাবে। চলো স্টার্ট করি। যেমন ধরো নিচের মধ্যে কোনটা তামার আকরিক? এর মধ্যে তামার আকরিক হচ্ছে কোনটা আমাদের কপার গ্ল্যান্স। তামার পারমাণবিক ক্রমাঙ্ক উনতিরিশ, তামার সংকেত সিইউ এবং তামার জন্য কপার পাইরাইটিস নামেও একটা আকরিক আছে, এটাও তোমাদের পরীক্ষায় আসে। আর ভারতের বৃহত্তম তামার উৎপাদন কেন্দ্র রয়েছে তোমার হচ্ছে রাজস্থানে, যেটাকে আমরা বলি ক্ষেত্রী। ক্ষেত্রী। নিচের মধ্যে কোনটা টিনের আকরিক? এর মধ্যে টিনের আকরিক কোনটা? টিনের আকরিক হচ্ছে ক্যাসিটেরাইট। টিনের আকরিক ক্যাসিটেরাইট। এর পারমাণবিক ক্রমাঙ্ক পঞ্চাশ, টিনের সংকেত এসএন। টিন আর সীসা মিলে আমরা জানি ফিউজ তার তৈরি হয়। ফিউজ তার যে তৈরি হয় তাতে কি উপাদান হিসেবে থাকে? এই টিন আর সীসা। নিচের মধ্যে কোনটা অ্যালুমিনিয়ামের আকরিক? অ্যালুমিনিয়ামের আকরিক কোনটা? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে বক্সাইট। অ্যালুমিনিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক তেরো, অ্যালুমিনিয়ামের সংকেত হচ্ছে এএল। অ্যালুমিনিয়ামের অন্যান্য আকরিক ডায়াস্পোর রয়েছে, ক্রায়োলাইট রয়েছে, এগুলো রয়েছে। আর পৃথিবীর ভূত্বকে তৃতীয় সর্বাধিক প্রচলিত মৌল এবং সবচেয়ে বেশি প্রচলিত ধাতু, তৃতীয় সর্বাধিক প্রচলিত মৌল আর সবচেয়ে বেশি প্রচলিত ধাতু হচ্ছে এই অ্যালুমিনিয়াম। আর একটা জিনিস এখান থেকে তোমাদের আসে, সেটা হচ্ছে বেয়ার্স প্রক্রিয়া। বেয়ার্স প্রক্রিয়া দ্বারা বক্সাইট থেকে শোধন এবং হল হেরল্ড প্রক্রিয়া দ্বারা ইলেকট্রোলাইসিস করা হয় এটাকে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, এই সমস্ত ক্লাসগুলো তোমাদের পেড কোর্স ছাড়াও ফ্রি কোর্সে দেওয়া রয়েছে আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থেকে তোমরা পাবে। আর টেলিগ্রামেও তোমাদের এগুলো সম্পর্কে আমি ডিটেলস জিকে গুলো শেয়ার করছি, তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও বা অন্যান্য ক্লাসের নোটিফিকেশনও তোমরা এই টেলিগ্রাম চ্যানেল থেকে খুব ভালো করে পাবে। বাকি গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ তো তোমাদের চলছেই, তোমরা চাইলে এটাতে ভর্তি হতে পারো। একদম এ টু জেড প্রত্যেকটা সাবজেক্টের পুঙ্খানুপুঙ্খভাবে আমরা ক্লাস এটাতে দিচ্ছি উইথ ক্লাসের পিডিএফ এবং টেস্ট সিরিজ। এসএসসি এমটিএস এর প্র্যাকটিস ব্যাচও চলছে, যদি কেউ এসএসসি এমটিএস এর প্রিপারেশন নাও, আজকে থেকে তোমাদের একটা প্র্যাকটিস ব্যাচ স্টার্ট হচ্ছে, এর ক্লাস আটটা থেকে তোমাদের রয়েছে, চাইলে তোমরা এটাতে যুক্ত হতে পারো। আজকের জন্য তোমাদের লাস্ট স্পেশাল অফার রয়েছে, একদম minimum price launch offer, fifty percent discount প্রাইসে তোমরা জয়েন করতে পারবে। এছাড়া আরো অনেক অনেক তোমাদের সাবজেক্ট স্পেসিফিক এবং এক্সাম স্পেসিফিক কোর্সেস রয়েছে, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো আমাদের সাথে। ওপরে একটা নাম্বার দেওয়া রয়েছে, দেখো, কোনো হেল্প দরকার হলে, কোনো কোয়ারিজ থাকলে ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করে নাও। তারপরে নিচের মধ্যে কোনটা নিকেলের আকরিক? এর মধ্যে নিকেলের আকরিক কোনটা? তো নিকেলের আকরিক হচ্ছে আমাদের মিলেরাইট।
নিকেলের পারমাণবিক ক্রমাঙ্ক আঠাশ, নিকেলের সংকেত এনআই। আর সুকিন্দা উপত্যকা, এটাকে বলা হয় ভারতের নিকেল ক্যাপিটাল, এখানে সব থেকে বেশি নিকেল তৈরি হয়, সুকিন্দা উপত্যকা। তোমাদের হোমওয়ার্ক থাকলো এই উপত্যকা এটা কোথায় রয়েছে, এটা তোমাদের কাছে হোমওয়ার্ক থাকলো, শেষকালে আমাকে কমেন্টে সবাই জানাবে। নিচের মধ্যে কোনটা সোনার আকরিক? এর মধ্যে সোনার আকরিক কোনটা? সোনার আকরিক হচ্ছে তোমার ক্যালভেরাইট। সোনার প্রারম্ভিক ক্রমাঙ্ক তোমার উনআশি, সোনার সংকেত এইউ এবং সোনার জন্য আকরিক হচ্ছে সিলভেনাইট। সিলভেনাইট, ক্যালভেরাইট এগুলো সবকটা সোনার আকরিক। নিচের মধ্যে কোনটা ক্যালসিয়ামের আকরিক? এর মধ্যে ক্যালসিয়ামের আকরিক কোনটা? ক্যালসিয়ামের আকরিক হচ্ছে তোমার ক্যালসাইট। এর পারমাণবিক ক্রমাঙ্ক কুড়ি আর ক্যালসিয়ামের সংকেত হচ্ছে তোমার সিএ। ক্যালসিয়ামের জন্য অন্যান্য আকরিক আর একটা ইম্পর্টেন্ট রয়েছে তোমার জিপসাম, এটা ক্যালসিয়ামের খুব গুরুত্বপূর্ণ একটা আকরিক। নিচের মধ্যে কোনটা ম্যাগনেসিয়ামের আকরিক? দেখো ম্যাগনেসিয়ামের আকরিক হচ্ছে ম্যাগনেসাইট। এর পারমাণবিক ক্রমাঙ্ক ম্যাগনেসিয়ামের বারো, ম্যাগনেসিয়ামের সংকেত হচ্ছে এমজি, আর ম্যাগনেসিয়ামের জন্য আকরিক হচ্ছে তোমার ডলোমাইট। ম্যাগনেসাইট ছাড়াও ডলোমাইট ম্যাগনেসিয়ামের একটা খুব ভালো আকরিক। নিচের জন্য সরি নিচের মধ্যে কোনটা ইউরেনিয়ামের আকরিক? এর মধ্যে ইউরেনিয়ামের আকরিক কোনটা? ইউরেনিয়ামের আকরিক হচ্ছে তোমার পিচ ব্লেন্ড। পারমাণবিক ক্রমাঙ্ক ইউরেনিয়ামের নাইনটি টু আর সংকেত ইউ. নিচের মধ্যে কোনটা সীসার আকরিক? সীসা বা লেড আকরিক হচ্ছে গ্যালেনা, খুব আসে পরীক্ষায়। এর পারমাণবিক ক্রমাঙ্ক বিরাশি আর এর সংকেত পি। তারপরে নিচের মধ্যে কোনটা অ্যান্টিমনির আকরিক? অ্যান্টিমনির আকরিক হয়ে যাবে স্টিভেনাইট। অ্যান্টিমনির পারমাণবিক ক্রমাঙ্ক একান্ন আর অ্যান্টিমনির সংকেত এসবি। নিচের মধ্যে কোনটা ক্যাডমিয়ামের আকরিক? এর মধ্যে ক্যাডমিয়ামের আকরিক হচ্ছে তোমার গ্রিনোকাইট। ক্যাডমিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক আটচল্লিশ, ক্যাডমিয়ামের সংকেত সিডি। নিচের মধ্যে কোনটা রূপোর আকরিক? এর মধ্যে রূপোর আকরিক কোনটা? আর্গেন্টাইট। রূপোর পারমাণবিক ক্রমাঙ্ক কত? সাতচল্লিশ, আর রূপোর সংকেত হচ্ছে তোমার এজ। নিচের মধ্যে কোনটা দস্তার আকরিক? এর মধ্যে দস্তার আকরিক কোনটা? দস্তার আকরিক হয়ে যাবে জিঙ্ক ব্লেন্ড। পারমাণবিক ক্রমাঙ্ক তিরিশ, দস্তার সংকেত জেডএন। ক্যালামাইনও জিঙ্কের একটা খুব ভালো আকরিক। তারপরে নিচের মধ্যে কোনটা সোডিয়ামের আকরিক? সোডিয়ামের আকরিক হয়ে যাবে এর মধ্যে বোরাক্স। সোডিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক এগারো, সোডিয়ামের সংকেত এনএ, আর সোডিয়ামের জন্য আকরিক হচ্ছে চিলি সলপিটার। নিচের মধ্যে কোনটা কোবাল্টের আকরিক? এর মধ্যে কোবাল্টের আকরিক কোনটা? কোবাল্টাইট হচ্ছে কোবাল্টের আকরিক। এর পারমাণবিক ক্রমাঙ্ক সাতাশ, কোবাল্টের সংকেত সিও। নিচের মধ্যে কোনটা ফসফরাসের আকরিক? ফসফরাসের আকরিকের মধ্যে কোনটা? ফসফরাইট।
ফসফরাসের পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে পনেরো আর সংকেত পি। নিচের মধ্যে কোনটি বিসমাথের আকরিক? এর মধ্যে বিসমাথের আকরিক কোনটা? বিসমাথাইট, এটা হচ্ছে বিসমাথের আকরিক। এর পারমাণবিক ক্রমাঙ্ক তিরাশি আর বিসমাথের সংকেত হচ্ছে বিআই। নিচের মধ্যে কোনটা পটাশিয়ামের আকরিক? এর মধ্যে পটাশিয়ামের আকরিক কোনটা? কার্নালাইট হচ্ছে পটাশিয়ামের আকরিক। এর পারমাণবিক ক্রমাঙ্ক উনিশ এবং এর সংকেত হচ্ছে কে। নিচের মধ্যে কোনটা লোহার আকরিক? লোহার আকরিক কোনটা? এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ এবং প্রচুর আসে, হেমাটাইট হচ্ছে লোহার আকরিক। লোহার পারমাণবিক ক্রমাঙ্ক ছাব্বিশ এবং লোহার সংকেত হচ্ছে এফি। আর লোহার অন্যান্য আকরিক হচ্ছে ম্যাগনেটাইট, লিমোনাইট, এগুলো সব লোহার আকরিক। নিচের মধ্যে কোনটা পারদের? পারদের আকরিক কোনটা? পারদের আকরিক হয়ে যাবে সিনাবার। পারদের পারদের পারমাণবিক ক্রমাঙ্ক আশি এবং পারদের সংকেত হচ্ছে এইচ। নিচের মধ্যে কোনটা টাংস্টেনের আকরিক? টাংস্টেনের আকরিক হচ্ছে তোমার উলফ্রেমাইট। এর পারমাণবিক ক্রমাঙ্ক চুয়াত্তর এবং টাংস্টেনের সংকেত হচ্ছে ডাব্লিউ। নিচের মধ্যে কোনটা ম্যাঙ্গানিজের আকরিক? ম্যাঙ্গানিজের আকরিক কোনটা? পাইরোলুসাইড হচ্ছে ম্যাঙ্গানিজের আকরিক। এর পারমাণবিক ক্রমাঙ্ক পঁচিশ এবং ম্যাঙ্গানিজের সংকেত হচ্ছে এম এন। ম্যাঙ্গানিজের আকরিক আর একটা রয়েছে ম্যাঙ্গানাইট। তো এই পর্যন্ত ছিল খুব ছোট একটা টপিক, কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক। বাকি তোমরা যদি ডাব্লিউবিএসএসসির পেড ব্যাচে আমাদের সাথে জয়েন করতে চাও, ওখানে দুর্দান্ত ক্লাস চলছে, জয়েন করে নাও। Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওখান থেকে ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে নাও। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে ওপরে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে কথা বলে তারপরে তোমরা ভর্তি হয়ে যাও। বাকি এসএসসি এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ আজকে থেকে তোমাদের স্টার্ট হচ্ছে আটটা থেকে ফার্স্ট জুলাই, এবং অন্যান্য এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিকও যে ব্যাচগুলো রয়েছে বা টেস্ট সিরিজগুলো রয়েছে, এগুলোর জন্য তোমাদের অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওটা ডাউনলোড করে নাও। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে। Thank you so much, take care, good night.